স্বামী হয়।
না, আমি ওনার আর ইংলিশ ওনার আমি ফাদার হই।
এ ভাই আপনি তো আপনি তো বেয়াকুব লোক।
কেন
এ ফাদার বলতেছেন, ফাদার মানে কি হয় জানেন?
ফাদার মানে কি হয়?
বাবা হয়।
হ্যাঁ বাবাই তো, বাবাই তো আমি হই।
কথা কন কি জন্য বাবা হয় হইলে আমার কি যাও
এই ইংলিশ আপনি আপনি শিখছেন কোথায়?
আমি তোর ছেলের বাবা, আমি তোর ছেলের বাবা, ওর ছেলে তো আমার গর্ভে না, সরি আমার ছেলে ওর গর্ভে,
কি বলে আপা আপনার স্বামী?
কয় না স্যার কয় না
আমার ওর ছেলে তো আমার গর্ভে।
তার মানে আমি
তাই বলে কি এই আমি কি ওর ফাদার হলাম না?
কি বলে আপা, আপনার ওনার নাকি করবে ছেলে কি ওনার আপনার করবে না ওনার করবে? ওটা কি বলে সব?
অনেক অনেক করবো
ও ও আমার ভুল হয়ে গেছে, আমার ছেলে তো ওর গর্ভে আছি।
আচ্ছা আপনার ছেলে মনে হয় কেবল ফার্স্ট এটাই, এই জন্য ওনার একটু মাথা কাজ করতেছে কম।
জি।
A few moments later.
ও আপনি মিস জলি, শুয়ে পড়েন তাড়াতাড়ি, আপনার তাড়াতাড়ি চেক আপ করতে হবে।
আর করে রে কাশিম রে, এই
এ কি হয়?
শোনেন শোনেন,
এতে না আয় কেন তুই কোন মাইসি নাড়েছে মোক একদম
হুম,
আপনি বাহিরে থাকেন, আপনি বাহিরে যান। শোনেন শোনেন,
এই মাথা ধরি বাঁচেছে নাই নাকি? এই মুরগে এই
আরে শুয়ে পড়েন, কথা একটু কম বলেন, শুয়ে পড়েন।
শুয়ে পড়, শুয়ে পড়, পা ধরে সোজা কর, পা ওখান সোজা কর।
হ্যাঁ আপনি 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 বাইরে যান,
ভাই একটু সাবধানে ভাই, ভাই একটু সাবধানে, আমার খুব কষ্ট লাগে রে ভাই, বুঝো না?
আপনি বাইরে যান।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আমার রোগী আমাকে বাইরে পাঠিয়ে দেন আপনি। আহ
লাগতে করেন।
হ্যাঁ
আয় কাশিম রে
হ্যাঁ কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না, কাজ হচ্ছে।
হইছে স্যার মোক মুকুট পুকুর লাগাইছে।
কথা বলেন না তাহলে বোঝা যাবে না ভালোভাবে।
ওস ভালো ডাক্তার কোন আছে এই কাশিম মরামো এইখানে একশো বার নামা পাঠা সতাইছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, ওঠেন।
এই আয় কাশিম রে, এই মরা, এই কারা কারা কোথায় গেছে তুই ম এই মুরগি, এই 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 চুল ধরি বাসে নাই মরা মুরগি মরা মুরগি মুরগি মরবে গেছে না।
হ্যাঁ এখানে
আরে একশো মানে তো একশো মানে তো মরা মুরগি মরা এত খারাপ।
আয় আয় আয়, এখানে এটা বস, এটা বস, এটা বসো, বসো, এটা বসো। এমন কথা খান তোমরা, টাকা তো আমার ছাড় দিয়ে দিয়েছি ডাক্তার। কি করিস দলি?
না না না, এখানকার টাকা দেন, আমাদের রিপোর্ট টাকা টাকা দেন।
আমরা তো অপারেশন করলাম, ডাক্তার তো আর কম্পিউটার ছাড়া আপনার রোগ হতে পারবে না। আমরা আপনার তো আপনার ল্যাবে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করলাম, সেটা টাকাটা তো আপনাকে দিতে হবে।
ভাই এই
তোমরা কি কিসের ডাক্তার হইছে? রোগ রোগ ধরতে পারে না, কম্পিউটার রোগ ধরে, তাহলে কম্পিউটার টাকা নেবে, ডাক্তার কিসের টাকা নেবে?
সাজেশন দিবে, দেন রিপোর্ট দেন, টাকা না দিলে রিপোর্ট দেওয়া হবে।
না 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 না,
রিপোর্টটা দেন, রিপোর্টটা
আরে আমার
আগে কথা বলে হামাই কইমু, আগে কথা আমি সুবিধা অসুবিধা হামাই টাকা শুনি
ঠিক আছে, আপনার টাকা দিয়ে হ্যাঁ, টাকা দিয়ে
এ ভাই টাকা দেন আগে, দেন আগে, টাকা দেন আগে।
লোক।
আর ধরিস তো স্যার, তোমরা কেমন পারে স্যার ডাক্তার এটা রোগ ধরিবেন না পান, কম রোগ পরে দিলেন আপনার কমিটি আমরা টাকাই দিল এক হাজার, হ্যাঁ ভিতরে টাকা দিল, ফির কিসের টাকা দেয় স্যার তোমরা এখন?
ফিরে যাও যে তেমন গুলো শুনলে উনি কেমন করে তেমন যদি আমার আই কইমু, তোমাকে কেমন করি কইলেন না শুনিয়ে শুনিয়ে।
হ্যাঁ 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 তোমার কিসের ডাক্তার তাহলে হইলেন? ফির একটা টাকা দেন নাকি, কিসের টাকা দেয়?